আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আজকে আপনাদের দেখাবো চ্যানেল ওয়ারিং, ইন্ডাস্ট্রিতে চ্যানেল ওয়ারিং যখন আপনারা করবেন তখন কিভাবে এই টাইগুলো আগে থাকতে দিয়ে দিবেন চ্যানেলের ভিতরে, যাতে করে এই জায়গায় আমরা তার বাধাই করতে পারি। আমরা তো চ্যানেলগুলো ডিল করি দুটো করে, তো আপনার এই চ্যানেলটা যদি এইভাবে দিয়ে দেন আপনি, তখন আপনার যে ফোর ফুটি লাইনগুলো যাবে, যে মোটা তারগুলা, এটা আপনি এইভাবে এটার ভিতর দিয়ে ভালোভাবে বাঁধতে পারবেন। এই যে তাই বাঁধতে দিবেন, তাহলে একটু তারটা দিতে পড়বে না। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন, তো এরকম টেকনিকের কাজটা করবেন। তাও আমি বাকি কাজগুলো দেখে দিচ্ছি আপনাদের যে কিভাবে আপনি এই চ্যানেলের ভিতরে টাইটা দিয়ে দিবেন, দিয়ে এইভাবে তারটা আটকাই দিবেন। আর এরূপ ভাবে দেখেন এই যে চ্যানেলটার ভিতরে টাই দিয়ে দিছি, দেখেন পর্দা টাই দিয়ে রাখছি, এই দেখেন টাই দিয়ে দিছি, এভাবে প্রত্যেকটা লাইনে টাই দিয়ে দিছি, যাতে করে আমরা এই তারটা এটার মধ্যে আটকে দিতে পারি, যাতে তারটা আটকে দিতে পারি। এরকম কাজ করতেছি। এটা একটা ফোর ফোরটি লাইন হইতেছে একটা ডিজিটাল প্রিন্ট মেশিনের, সেটার কাজ করছে যে একটা প্রিন্ট মেশিন, সেটা ওই যে এরকম দিতেছে, যে কাপড় দেখেন পড়তেছে বাসে বাসে একটা মেশিনের। তো আপনারা এইভাবে কাজটা করবেন এই টেকনিকে, আর কাজটা কেমন হলো জানাবেন। সালামু আলাইকুম।